যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি ভেসে ওঠে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে, আমার প্রিয়, পরিকল্পিতভাবে তুমি তোমার জীবনে সাফল্য পেতে চলেছে। কিছু দরজা খুলে যেতে চলেছে। সাবধান থেকো আমার প্রিয়। কিছু মানুষ আছে যারা মিষ্টি কথা বলে কিন্তু তোমার ক্ষতি করতে চায়। এখনই তাদের মিষ্টি কথায় তোমার পা দেওয়া উচিত নয়। আজ এই মুহূর্তে তোমার প্রতিরক্ষামূলক ঢাল আরও বৃদ্ধি করা হয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং পেতে থাকবে। মনোযোগ দাও, শান্ত থাকো। তুমি যত শান্ত থাকবে তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে দূরে থাকো, ভুল চিন্তা থেকে দূরে থাকো। এই কারণেই তোমার আত্মা খুব পবিত্র। তুমি ঐশ্বরিক দর্শন পাবে। কিছু আলো, কিছু শক্তি তোমার জীবনে যোগ দেবে। দুঃখে তোমাকে খুব দুঃখিত হতে হবে না। সাধারণত যদি তুমি জীবনে এগিয়ে যাও, তাহলে কেউ তোমার খারাপ করতে পারবে না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি জীবনের কিছু অতীত পরিবর্তন দেখতে পাবে। একটি সফল অধ্যায় একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে। তুমি দুশ্চিন্তা থেকে মুক্ত হচ্ছ, তোমার জীবন শেষ হচ্ছে, তুমি সজ্জিত হচ্ছ, তোমার জীবন তোমার নিজস্ব গুণাবলী এবং সুখে ভরে উঠবে। তোমার জীবনে সবসময় কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক বন্ধু এবং শত্রু তোমার জীবনের সাথে সংযুক্ত ছিল, যারা কখনো তোমার থেকে বিচ্ছিন্ন হয় না। কিন্তু এখন দেখো কিভাবে তোমার জীবন বাধা থেকে মুক্ত হচ্ছে, কিভাবে সমস্যাগুলি একে একে শেষ হচ্ছে, তোমার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করছো, তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, তুমি অন্যদের সম্পর্কে ভালো ভাবো, তাই এখন তোমার সাথে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে, জীবন সুযোগ সুবিধার সাথে যুক্ত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি জীবনে যা ভাবনি, যে ইচ্ছাগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলো এখন ইতিবাচক হয়ে উঠবে। সময় এসেছে যখন সবকিছু তোমার চিন্তা মতো হবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফোটে, তেমনি তুমিও তোমার দক্ষতা জানো না। তুমি কি করতে পারো, তুমি কতদূর এগিয়ে যেতে পারো, তুমি সফল হবে। যাদের ভালো উদ্দেশ্য নেই তারা জীবনে হাল ছেড়ে দেয়। আমার প্রিয়, তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও। তুমি এমন লোকদের সাথে বসবে এবং উঠবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। খারাপ সময়, যাকে খারাপ সময় বলা হয়, তোমার জীবনে কখনো আসবে না। যার দৃঢ় ইচ্ছা আছে সে যে কোনো কাজ করতে পারে। তুমি তোমার কাজের ভিত্তিতে প্রতিদিন সাফল্য পাচ্ছ। বাধা এবং প্রশ্নের উত্তর এখন খুঁজে পাওয়া যাচ্ছে। প্রিয়, দেখো তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে। সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা তুমি ভাবনি। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি সুখ পাবে। জীবনে নতুন সুখের অভিজ্ঞতা অর্জন করো। তোমার শত্রুরা নিজেরাই হাঁটু গেড়ে বসবে, তোমার সমালোচনা করবে না, তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত কিছু সমস্যা আজই শেষ হয়ে যাবে এই বার্তাটি শোনার সাথে সাথে। বারবার হোঁচট খাওয়ার পর চোখ খোলার প্রয়োজন নেই। হোঁচট না খেয়েও তুমি সত্য জানতে পারবে। তোমার চোখ খুলে যাবে। কিছু জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়েছিল, তুমি এতদিন জানতে না, কিন্তু এখন তুমি সেই জিনিসগুলিও জানতে পারবে। সুখ ক্রমাগত তোমার সাথে যোগাযোগ করছে। এখন তুমি আরও সুখ পাবে, এমনকি দুঃখ সুখে পরিণত হবে। এমন কিছু ভাগ্য তোমার জন্য খুলতে চলেছে প্রিয়, তোমাকে সাবধান থাকতে হবে। একজন ঐশ্বরিক আত্মা তোমার সাথে আছে। তাই বন্ধুদের একই বৃত্তে কিছু শত্রুও তোমার জন্য লুকিয়ে আছে। তোমার জন্য সতর্ক থাকো। চোখ বন্ধ করে অন্যদের বিশ্বাস করা বন্ধ করো। এখন তোমার সৌভাগ্য হবে। তুমি যে কাজগুলো করেছ তার শুভ ফল পাবে। এখন তোমার দেখা স্বপ্নগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি অনেক দূরে যাবে। বাধা বিপত্তি শেষ হচ্ছে। তুমি জীবনে মুক্ত হচ্ছ। কিন্তু প্রতি মুহূর্তে তোমার জন্য নতুন নতুন সমস্যা আসত। যখনই তুমি কোনো কাজ করতে, তুমি সাফল্য পেতে না। কিন্তু সেই পরিস্থিতিতেও তুমি দমে যাওনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রেখেছিলে এবং শীঘ্রই এমন সময় এসেছে যখন কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। প্রতিটি কাজ সম্পন্ন হতে থাকবে। স্বপ্ন সত্যি হবে। জীবন আশ্চর্যজনকভাবে সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তুমি সফল হবে। তুমি সুন্দর। তোমার জীবনও সুন্দর। তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। আমার প্রিয় স্বর, তুমি যা অর্জন করতে চেয়েছিলে তা সহজেই অর্জন করতে পারো। তুমি ভাবনি যে তুমি সেই অনুসারে সুখ পাবে। তুমি সেই সুখের অধিকারী। তুমি হঠাৎ জীবন পেয়ে যাচ্ছ।
তোমার জীবনে এমন কিছু বাধা ছিল যা এখন দূর হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি হঠাৎ করেই সুখের খবর পেতে যাচ্ছ। তোমার জন্য সুখের এক নতুন দরজা খুলে যাবে। ভাগ্যের দরজা এমনভাবে খুলে যাবে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করতে পারোনি। তোমার জীবনধারা সম্পূর্ণরূপে বদলে যাবে। তোমার শত্রুরাও এখন পরাজয় মেনে নেবে। জীবন নতুনভাবে আলোকিত হতে চলেছে। কিছু অন্ধকার ছিল, কিছু ঋণ ছিল, কিছু সমস্যা ছিল যা তুমি ধৈর্যের সাথে কাটিয়েছিলে। সেই যন্ত্রণাদায়ক সময় এখন শেষ হয়ে গেছে। তুমি তোমার নাম নিবন্ধন করাচ্ছ। তুমি অনেক সুখ, ইতিবাচক শক্তি পাচ্ছ। তুমি তোমার জীবন জুড়ে জেগে উঠবে। যা ভেঙে গিয়েছিল তা এখন আবার গড়ে উঠবে। আগামী 7 দিন তোমার জন্য অর্থপূর্ণ প্রমাণিত হবে। এই 7 দিনে তুমি তিনটি বড় সুখবর পাবে। তুমি যেদিকে এগোচ্ছ সেই দিকেই সাফল্য পেতে থাকবে। পদোন্নতির একটা অনুভূতি দেখা যাচ্ছে। তোমার ভেতরে অত্যন্ত প্রভাবশালী শক্তি কাজ করছে। ঈশ্বর জানেন কত মানুষ তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে তাদের জীবন বদলে দিয়েছে। তাই দেখো আমার প্রিয়, বিনিময়ে তুমিও প্রচুর আশীর্বাদ পাচ্ছ। মহাবিশ্বের অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি প্রায়শই অন্যদের প্রত্যাশা পূরণ করেছ, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস যাচ্ছে। কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে। নতুন বন্ধু যোগ দেবে এবং এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। সন্দেহের মেঘ মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। এখন তোমার উপর সুখ বর্ষিত হবে। তোমার জীবনে আরাম এবং সুবিধার সাথে নতুন আনন্দের অনুভূতি থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর এভাবেই বর্ষিত হচ্ছে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি এখন সেই সুখ পাবে যা তুমি ভেবেছিলে। সময় তোমার জন্য অনুকূল হয়ে উঠছে। তুমি এখন সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চলেছে। আমার প্রিয়, একটি নতুন অনুভূতি হবে। তোমার জীবন একটি নতুন সুখে জেগে উঠবে। তুমি এখন যা চেয়েছিলে তা পাবে। তোমার উপর ঐশ্বরিক শক্তি এভাবে বর্ষিত হচ্ছে। তোমার মনে একটা ইচ্ছা রাখো এবং সেই ইচ্ছা আজ এখনই তা পূর্ণ হবে। এগিয়ে যাও আমার প্রিয়। সফল হও, ইতিবাচক হও, খুশি হও। আজকের ঐশ্বরিক বার্তা। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঐশ্বরিক তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান যে কিছু গোপন বিষয় প্রকাশ পেতে চলেছে। তুমি ক্রমাগত কিছু ঐশ্বরিক সংকেত পাচ্ছ। আমার প্রিয়, কিছু ঐশ্বরিক পথ তোমার জন্য এমনভাবে খুলে যাচ্ছে যে সবকিছু এত সহজ হয়ে উঠছে। তুমি কিছু জানতে পারবে। জীবনে তোমার জন্য কিছু বাকি ছিল, কিন্তু এখন তা আশ্চর্যজনক হতে চলেছে। এখন তোমার শত্রুরাও তোমার ক্ষতি করতে পারবে না। সবাই পিছিয়ে থাকবে। তুমি জিতবে এবং অনেক দূরে যাবে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছ। প্রতিদিন তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। প্রতিদিন তুমি সেরা হয়ে উঠছ।
তুমি আরেকটি নতুন সুযোগ পাবে। তুমি জীবনে একটি নতুন সুযোগ পাবে। তোমার এর সর্বোচ্চ সদ্ব্যবহার করা উচিত। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তোমার জীবনে এক ঐশ্বরিক অলৌকিক শক্তি যোগ দিয়েছে। সুখ এবং আনন্দ তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। আমি বিশ্বাস করি তুমি অনেক দূর এগিয়ে যাবে, কারণ তোমার প্রচেষ্টা ফল দিচ্ছে। তুমি ক্রমাগত সাফল্য পাচ্ছ। আমার এই উপহার গ্রহণ করো। তোমার দরজায় একটি খুব ভালো খবর কড়া নাড়ছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তুমি মনে মনে যা ভেবেছিলে তা এখন তোমার জীবনে ঘটতে চলেছে। তোমার সম্মান এবং প্রতিপত্তি হঠাৎ বৃদ্ধি পাবে। তোমার কাজ খুব দ্রুত বৃদ্ধি পাবে। তুমি মানুষের সমর্থন পাবে। তুমি আরও একটি পর্যায়ে দেখতে পাবে যেখানে তুমি অনেক দূর সফল হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হচ্ছে। তুমি সুখ, সম্পদ, সৌভাগ্য তোমার দিকে আকর্ষণ করছ। তোমার মনের সমস্ত দুঃখ, দ্বিধা, সমস্যা এখন শেষ হতে চলেছে। আমার প্রিয়, তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যা ভাবনি তা এখন তোমার সাথে ঘটতে চলেছে। যখনই তুমি অসুবিধা এবং বাধার মধ্যে আটকে ছিলে, তুমি ঈশ্বরকে স্মরণ করেছিলে। তুমি তোমার কর্মের প্রতি মনোযোগ দিয়েছিলে। তোমার কর্ম জড়ি হচ্ছে। প্রতিদিন তুমি সেরা হয়ে উঠছ। যারা তোমার সমালোচনা করছিল, যারা তোমার ক্রমাগত ক্ষতি করছিল, এখন তাদের আমার ঋণ পরিশোধ করতে হবে। প্রিয়, খুশি থেকো, কারণ এখন এগিয়ে যাওয়ার সময়। তুমি হঠাৎ করে অনেক সুখ পাবে। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার ভেতরে ক্রমাগত বৃদ্ধি পাবে। খুব শীঘ্রই এমন একটি দিন আসবে যখন তোমার জীবন সেরা হয়ে উঠবে। তুমি যে জিনিসটি নিয়ে বারবার ভাবছিলে তা তোমার সামনে আসতে চলেছে। কোন বাধা, কোন সমস্যা এখন তোমাকে জোর করতে পারবে না। বিশ্বাস করো আমার প্রিয়, সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে এভাবেই তৈরি করছেন। ধীরে ধীরে যখন তুমি সবকিছু সহ্য করতে সক্ষম হবে, তখন তোমার জন্য সুখের দরজা খুলে যাবে। কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি যা কল্পনাও করনি সেই অনুযায়ী সুখ পেতে চলেছে। কিছু মাধ্যম তৈরি হচ্ছে। তোমার জন্য একটি নতুন সৌভাগ্য আসতে চলেছে। তোমার জীবনের অপেক্ষার অবসান ঘটছে। যার সাহায্যে তুমি জীবনে এগিয়ে যেতে চেয়েছিলে সে এখন তোমার জীবনে আসছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি কিছু ভুল পদক্ষেপ নিয়েছিলে, তুমি কিছু ভুল করেছিলে, কিন্তু সব কিছুর জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করেছে। সময় তোমার অনুকূলে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করেছেন। সময় এসেছে, তুমি অনেক কিছু পেতে চলেছে।
ভয় পেও না, আতঙ্কিত হও না। জীবনের বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাচ্ছে। তুমি খুশি বোধ করবে। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যা ভাবনি সেই অনুযায়ী সুখ পেতে চলেছে। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদও ক্রমাগত পাচ্ছ। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি অনেক কিছু অর্জন করবে। দেখো প্রিয়, পথ কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে চলেছে। তুমি এখন তোমার মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর পাবে। তোমার ভাগ্যের পরিবর্তন দেখার সময় এসেছে। তোমার সামনে কিছু সুখ এবং সুসংবাদ আসছে। তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ। তোমার জন্য নির্ধারিত এই যাত্রায় তুমি এখন সহজেই গন্তব্যে পৌঁছাতে পারবে। তুমি তিনটি বড় কাজে যোগ দিতে যাচ্ছ। নিজের উপর বিশ্বাস রাখো। যে ছবিটির উপর তোমার বিশ্বাস আছে তা অসাধারণ। তুমি গন্তব্যে পৌঁছাতে চলেছে। কিছু মানুষ তোমার সাথে বন্ধু হিসেবে যোগ দেবে এবং এই যাত্রায় ধাপে ধাপে হেঁটে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্ন পূরণ করতে পারছ। অনুভব করো যে কোনো ঐশ্বরিক অলৌকিক শক্তি তোমাকে সমর্থন করছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা। তুমি এই বার্তায় পৌঁছে গেছ। তোমার সামর্থ্য বুঝো। তোমার দক্ষতা নিয়ে তোমার মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখনই প্রশ্ন করো না। সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সবকিছু সফল হতে চলেছে। ভয় পেও না আমার সন্তান, বেশি চিন্তা করো না। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার জীবনের দরজা খুলে দিচ্ছেন। তুমি কাউকে নিন্দা করনি, তুমি কারো সমালোচনা করনি, এমনকি তুমি তোমার শত্রুদের পিছনেও যাওনি। দেখো, ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার ভাগ্য বদলে যাবে। আগামী 3 দিন তোমার জন্য খুব ভালো হতে চলেছে এবং এই 3 দিনে তুমি দুর্দান্ত সাফল্য পেতে চলেছে। এই বার্তার মাধ্যমে আমি আপনাকে এটি বলতে চাই, এই মাস তোমার জন্য অনেক কিছু রেখে যাবে। হে ঈশ্বর, এই মাস তোমার জন্য অনেক কিছু রেখে যাবে। মাস শেষ হওয়ার আগেই তুমি তোমার একটা বিরাট স্বপ্ন পূরণ করবে। তুমি নিজেকে দুর্বল ভাবছ কেন? তোমার কাছে প্রতিটি বাধা অতিক্রম করার একটা উপায় আছে। তুমি সেরা, তুমি একজন সৎ আত্মা। সেই জন্যই তুমি অনেক আশীর্বাদ অর্জন করেছ। তোমার অনেক ভক্ত থাকবে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। মানুষ তোমার সাথে যোগ দেবে। তুমি বিশেষ, তোমাকে তা প্রমাণ করার দরকার নেই।
তুমি যা দেখাতে চেয়েছিলে, পৃথিবী তোমার মুখের সেই উজ্জ্বলতা দেখতে পাবে। তোমার জীবন উজ্জ্বল হতে থাকবে। তোমার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। তুমি অবশ্যই ফল পাবে। তোমার কর্মের উপর বিশ্বাস রাখো। ঈশ্বর তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। পৃথিবী বদলে যাবে। তোমার জীবন জাগ্রত হতে চলেছে। এটি কল্পনায় পূর্ণ। তুমি এমন একটি সুন্দর ফল পাবে যা তুমি কল্পনাও করনি। প্রতিদিন নতুন দরজা খুলছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। তোমার জীবন জাগ্রত হচ্ছে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি কিছু পেতে যাচ্ছ। প্রস্তুত থাকো। বিজয়ের পথ খুলে যাচ্ছে। মনে হচ্ছে যেন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে সকাল উঠতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পেতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছ। তোমার শত্রুরা এখন দুর্বল হয়ে পড়ছে। তোমার অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তুমি তোমার জীবনে প্রবেশ করছ। কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ তোমার সমালোচনা করবে না, কেউ তোমার দিকে তাকাবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ ঈর্ষান্বিত হবে। যখন তুমি উন্নতির পথে এগিয়ে যাবে, দুঃখ আপনা আপনি তোমার জীবন থেকে চলে যাবে। তুমি তোমার নামে অনেক বড় জয় নিবন্ধন করবে। সবকিছু খুব শুভ হতে চলেছে। তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার ধৈর্য বাড়বে। তুমি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যেতে যাচ্ছ। সময় এসেছে যখন তুমি ধন সম্পদ পাবে। সেই জন্যই আমার সন্তানরা তোমার সাথে যোগ দেবে। সুখ এবং সমস্যা শেষ হচ্ছে। এখন তুমি একা নও। তোমাকে কোনো ত্রুটির সম্মুখীন হতে হবে না। সততার পথ ত্যাগ করো না। সর্বশক্তিমান ঈশ্বর তোমার হাত ছেড়ে দেবেন না। দেখো একটি সকাল তোমার জন্য কতটা আনন্দের। এগিয়ে যাও। হঠাৎ তোমার জন্য নতুন পথ খুলে যাবে। ইতিবাচক থাকো, খুশি থাকো এবং সফল হও। এই মুহূর্ত যখন তুমি সফল হতে যাচ্ছ। আজকের ঐশ্বরিক বার্তা। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঐশ্বরিক তাঁর বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চান। এখন পর্যন্ত তুমি যে লক্ষণগুলি পাচ্ছ, তাতে তিনি তোমাকে বলতে চান যে কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, কিছু ইচ্ছা অসম্পূর্ণ রয়ে গেছে। এখন সেই জিনিসগুলি পূরণের সঠিক সময় এসেছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবনে তোমাকে খুব পছন্দ করেন। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন কেউ তোমাকে প্রতারণা করবে না, কেউ তোমাকে প্রতারণা করবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। তোমার সুখ আকর্ষণ করা হচ্ছে।
দ্রুত কাজ করছে। ঈশ্বর তোমার জীবনের স্রষ্টা। তাই দেখো প্রিয়, তুমি যা পাচ্ছ তা সাফল্যের একটি পর্যায় যা তুমি প্রতিদিন অর্জন করছো। যে সুখ তুমি পাচ্ছ, আগামী 6 ঘন্টার মধ্যে তুমি কিছু সুসংবাদ শুনতে পাবে যা তোমার জীবন বদলে দেবে। প্রিয়, তুমি একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছ। তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে পাচ্ছ এবং কারণ একটি খুব বড় সুসংবাদ তোমার কাছে পৌঁছাতে চলেছে। তিনটি কারণে তোমার জীবন বদলে যাচ্ছে। প্রথমত, তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে, ঠিক যেমন সূর্যের রশ্মি হঠাৎ অন্ধকার দূর করে মেঘ আলো পরিণত হয়। প্রিয়, মন্তব্যে ইয়াস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য Bangla Univers চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।